হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। নমস্কার। কি ভাবছেন? খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি না আমরা? ওই বলে না, দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু নিয়োগের কিন্তু কোনো দেখা নেই। আমরা সবাই জানি আমরা কত কি হাজার কত হাজার পাশ করেছি, কিভাবে স্বচ্ছভাবে আমাদের পরীক্ষাটা নেওয়া হয়েছে, কত লাখ লাখ প্রতিশ্রুতি আমরা পেয়েছি, এখনও পেয়ে যাচ্ছি, কিন্তু পূরণের কিন্তু কোনো সদিচ্ছা কিন্তু এখনও পর্যন্ত নেই। বরং যত দিন যাচ্ছে, দিনের পর দিন কিন্তু এক একটা বাহানা কিন্তু আমরা দেখেই যাচ্ছি। আমরা যেই এত হাজার হাজার পাশ করে আছি, একটা বার কি আমরা আসতে পারি না কেউ? আমাদের প্রত্যেকের প্রতি প্রত্যেকের জীবনে কিন্তু একের পর এক সমস্যা লেগেই আছে, বরং যত দিন যাচ্ছে তত কিন্তু সমস্যা একের পর এক বেড়েই যাচ্ছে। কিন্তু আমরা যে পাশটা করেছি, আমাদের এখন আন্দোলনটা হলো একটা সিস্টেমের মতো হয়ে গেছে। তো আমরা কি একটাবার আসতে পারি না? এতবার ডাক দেওয়া হচ্ছে, এত রকমভাবে বলা হচ্ছে, একটাবার কি আসতে পারি না? আমরা কিন্তু কোনো একটা পোস্ট বা সোশ্যাল মিডিয়ার যে কোনো জায়গায় কিন্তু কমেন্ট করতে বা নিজের ফ্রাস্ট্রেশন দেখাতে বা অন্য যারা আছে তাদেরকে ফ্রাস্ট্রেটেড করে দিতে কিন্তু কখনো পিছুপা হই না। আমরা সব সময় নেগেটিভিটি ছড়িয়ে যাচ্ছি, নিজেদের হতাশার কথা লিখে যাচ্ছি, অন্য মানুষকে হতাশারও করেও ফেলছি, কিন্তু তার জন্য কি একটাবার আমরা আসছি? আসছি না তো। যদি আসতাম তাহলে তো এতদিনে কিছু একটা সুরাহা আমাদের হতো, তাই নয় কি? আমাদের মাননীয়ার স্বপ্নের যে কন্যাশ্রী, যুবশ্রী, তারা কিন্তু রাজপথেই দিন কাটাচ্ছে, বা এখনও কতদিন কাটাতে হবে তার কিন্তু এখনও কোনো রেজাল্ট আমরা কিন্তু জানি না, বা আমরা জানি না কবে আমাদের এই দুঃস্বপ্নের দিনগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো। তো একটাই কথা বলবো, এবার কিন্তু আমরা প্রত্যেকে আসবই। আমরা কিন্তু কলকাতার রাজপথে 3রা এপ্রিল কিন্তু আসবই। কোনো মান অভিমান না, কোনো বিভেদ না, আমাদের একটাই পরিচয়, আমরা 22 টেট। আর আমাদের প্রতি প্রত্যেকের, একজনও কিন্তু বাদ গেলে হবে না, প্রতি প্রত্যেকের নিয়োগটা আমাদের চাই চাই, এই বছরেই চাই, এই বছরেই আমাদের নোটিফিকেশান চাই, এই বছরেই আমরা স্কুলে যেতে চাই।
এই বছরেই আমরা বাচ্চাদের সাথে আমাদের পরবর্তী জীবনটা শুরু করতে চাই। সেই দাবিতে কিন্তু আমরা 3রা এপ্রিল আসব, আসবই। আমার নাম স্বস্তিরানী রায়, আমার বাড়ি পূর্ব বর্ধমান। নমস্কার।